সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ বারোই মার্চ দু হাজার পঁচিশ রোজ বুধবার এসআরটি ভিডিও স্বাগতম। এসআরটি ভিডিও অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পশুহাটে। এখানে সবাই দেখলাম হিউজ পরিমাণ খামার উপযোগী বড় বড় সারগুলো আমদানি হচ্ছে। আজকে সেগুলো দেখাবো দেখাবো এখানে কি কি জাতের সারগুলো আমদানি হচ্ছে, সেগুলো কেমন বয়সে, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবেন, সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিও সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এটা?
আর দাম দুশো পঞ্চান্ন ভাই।
দর্শক, আমরা শুনছি যে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। ভাই দাঁতে কয়টা এটা?
তাদের দুইটু ভাই,
দাঁতে দুইটা। এটা মাংস কেমন হতে পারে এখন?
সাত মণ হবে।
সাত মণ। কত পর্যন্ত দাম পাইলেন হাটে?
পঁচানব্বই আটানব্বই,
আশি পঁচানব্বই, তো
পঁচানব্বই আটানব্বই,
পঁচানব্বই আটানব্বই। দর্শক শুনছি আমরা এক লক্ষ পঁচানব্বই থেকে আটানব্বই পর্যন্ত দাম পাইছে। দর্শক আমরা ভাই কাছে শুনবো কেমন টার্গেট করছে। ভাই কেমন হলে বেচা কেনা করবেন?
দুশো পাঁচ দশ।
দুশো পাঁচের উপরে হইতে হবে, তাই তো? দর্শক আমরা শুনছি যে দুই লক্ষ পাঁচ হাজার টাকার উপরে হইতে হবে এই সাগরটি হলে বেচাকেনা করবে। দর্শক আমরা পাশে আরো একটি সাগর দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম হচ্ছে দুশো তিরিশ।
দুশো তিরিশ। এটা দাঁতে করে কাকা?
দাঁতে সাইডটি হচ্ছে।
চার দাঁত। মাংস কেমন হবে এটাকে?
মাংস সাত মন হ- সাড়ে ছ মন হবে।
সাত। কেমন টার্গেট করছেন বেচাকেনা?
বেচা কিনাই পঁচাত্তর আশি বল।
পঁচাত্তর আশি বলে, তার উপরে হওয়া লাগবে।
তো নিয়ত করছে তার উপরেই হওয়ার দরকার।
দর্শক আমরা শুনছি যে এক লক্ষ পঁচাত্তর পর্যন্ত দাম বলে, তার উপরে টার্গেট করছে। দর্শক আমরা পাশাপাশি এক জোড়া সাগর দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চাচ্ছি চারশো পঁয়ষট্টি।
চারশো পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
জি, চারটি কেজি।
দাঁত করা করে? চার দাঁত করে। কেমন মাংস আছে এক একটা গায়ে?
ওই সাড়ে ছ মন,
সাড়ে ছয় মণ। কত পর্যন্ত দাম বলছে?
ওই চারশো কুড়ি, তিনশো নব্বই, চারশো,
কেমন কেমন টার্গেট করছেন?
ওই চারশো তিরিশ হলে বেশি দেবো।
চারশো তিরিশ। দর্শক আমরা শুনছি যে চার লক্ষ তিরিশ হাজার টাকা টার্গেট করছে এক জোড়া সাগর। দর্শক আমরা পাশাপাশি আরো বেশ কিছু সাগরগুলো দেখছি। দর্শক পাশে একটা কালো সাগর দেখছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাইছি ভাই আড়াইশো।
ভাই দাঁতে কয়টা?
হলো ধর চারটা,
চার দাঁত। এই মাংস কেমন আছে?
মাংসই সাড়ে ছমন হবে।
সাড়ে ছয়। কত টাকা দাম পর্যন্ত পাইছেন?
দাম হলো পঁচানব্বই ছিয়ানব্বই বলছে।
পঁচানব্বই ছিয়ানব্বই। টার্গেট কেমন আছে?
আমাদের দুশো দশ।
দুশো দশ টার্গেট। হাটে আজকে কাস্টমার কেমন? গরু তো আজকে আমদানি প্রচুর, কাস্টমার কেমন?
ভালো, খারাপ
মোটামুটি কাস্টমার আছে। আহ দর্শক আমরা শুনছি যে মোটামুটি কাস্টমার আছে হাটে। তারপরও আহ গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আজকে হাটে আমদানি হয়েছে। আহ দর্শক আমরা পাশে আরেকটি দেশি ষাঁড় গরু দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটি তো দেশি ষাঁড় গরু, দাঁতে কয়টা?
দেখি সাড়ে দুটো
দাঁত দুটা। এটা মাংস কেমন আছে?
সমান আছে
ছমন। কত টাকা দাম চাচ্ছেন?
একশো পঁচানব্বই
একশো পঁচানব্বই। কত পর্যন্ত দাম বললো?
সত্তর।
সত্তর। কেমন টার্গেট আছে?
আর পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
আর পাঁচ হাজার হলে। আজকে হাটে কাস্টমার কেমন আর হাটের পরিস্থিতি কেমন একটু বলবেন?
কাস্টমার কম,
কাস্টমার খুবই কম না?
খুবই কম।
গরু তো আমদানি প্রচুর, আগামী হাটের চেয়ে তো আজকে গরু
আজকে হাটে আমদানি বেশি,
কাস্টমার কম সেক্ষেত্রে। আহ দর্শক আমরা শুনছি যে হাটে আজকে কাস্টমার খুবই কম আছে, গরু আমদানি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরুগুলো আছে। দর্শক কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত দাম চাচ্ছেন?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। এটা মাংস কেমন আছে?
মাংস সাত মন, সাড়ে সাত মন।
সাত মণ। আহ সাত মণ দাম হিসাবে আপনি দামটা বেশি চাচ্ছেন না?
দাম বেশি যাচ্ছে, খরিদ্দারে বলছে তাই বেশি যাচ্ছে।
কেমন বলে খদ্দরে?
চল্লিশ তিরিশ।
দুশো চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো হলে দিয়ে দেবো।
কেমন টার্গেট আছে? আড়াইশো। দর্শক আমরা শুনছি যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা টার্গেট করছে। দর্শক আমরা এই পাশে আরো একটি লাল টকটকে কালার ষাঁড় গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল,
শাহিওয়াল জাতের গরু। এটা দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটে,
চার দাঁত। এটা মাংস আছে কেমন?
মাংস সাত মন দশ কেজি কম।
সাত মনে দশ কেজি কম মাংস আছে। এটার দাম কত পর্যন্ত পাইছেন?
দাম পাইছে দুশো, দুশো পাঁচ, দুশো ভাঙে
দুইশো ভেঙে দাম পাইছেন। কেমন টার্গেট করছেন?
এই দশ।
দুইশো দশ টার্গেট করছেন। আহ দর্শক আমরা শুনছি যে দুই লক্ষ দশ হাজার টাকা টার্গেট করছে। আজকে হাটে বেচা কেনা না হলে তো আপনার কাছ থেকে কথা বলে নিতে পারবে। দর্শক আমরা পাশে একটি লাল টকটকে কালারের গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত দাম চাচ্ছেন এই লাল কালার গরুটা?
তিনশো বিশ চাইছে।
তিনশো বিশ। দাঁতে কয়টা? দাঁতে দুইটা। মাংস কেমন আছে এটাকে? সাত মণ মাংস আছে। কেমন টার্গেট করছেন বেচা কিনা?
কেমন, কত পর্যন্ত দাম বললো? তিরিশ। আর দর্শক আমরা শুনছি যে দু লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে, আড়াই লক্ষ টাকা টার্গেট করছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু। দর্শক আমরা পাশে আরো একটি ষাঁড় গরু দেখছি। আহ দর্শক আমরা পাশে আরেকটি গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন?
তিনশো দশ।
তিনশো দশ। দাঁতে কয়টা কাকা?
দুটো।
দুইটা। কত পর্যন্ত দাম পাইছেন?
দাম আড়াইশো পর্যন্ত উঠছে।
আড়াইশো পর্যন্ত ওঠে। কেমন হলে বেচা কেনা করবেন?
মোটামুটি দুইশো আশির কম আর বেচবো না।
দুইশো আশির কম হলে বেচবেন না, ব্যাকে নিয়ে যাবেন?
দেখেন
আহ দর্শক আমরা শুনছি যে দু লক্ষ আশি হাজার টাকা এরকম এই ছাগলটি বেচা কেনা করবে না। দর্শক
বেশি ফেলবো তো না হলে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কত দাম চাচ্ছেন?
চাইছি দুশো পঁচাশি।
দুইশো পঁচাশি। দাঁতে কটা ভাই?
চারটা।
চার দাঁত। এটাকে মাংস কেমন আছে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। কত পর্যন্ত দাম পেলেন আজকে হাটে?
দুশো দশ পনেরো।
দুশো দশ পনেরো। কেমন হলে বেচা কেনা করবেন?
চল্লিশ পাঁচচল্লিশ হলে।
চল্লিশ পাঁচচল্লিশ। হাটে কাস্টমার কেমন?
কাস্টমার নাই ভাই।
আজকে হাটে কাস্টমার খুবই কম,
না, হাটে কাস্টমার খুব কম, হাটে কাস্টমারই নেই।
গরু তো আমদানি বেশি আজকে।
আমদানিও বেশি, কাস্টমারও নাই, একবারই নাই কাস্টমার,
আহ দর্শক আমরা শুনছি যে আজকে হাটে আমদানি আছে, আহ সেক্ষেত্রে কাস্টমার খুবই কম। আর দর্শক এই হাট আহ এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার, আহ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পশু হাট।
একবারই নাই কাস্টমার নাই।
এখানে আসলে সব ধরনের আহ ব্যাংক পাবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
দাম আছে দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। দাঁতে কটা?
চার দশ।
চার দাঁত। মাংস কেমন আছে এটাকে?
মাংস সাড়ে সাত মণ হবে।
সাড়ে সাত মণ। কত পর্যন্ত দাম পাইছেন?
দাম বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। কেমন টার্গেট?
পঁয়ত্রিশ হলে বেশি দেবেন।
পঁয়ত্রিশ। আহ দর্শক আমরা শুনছি যে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টার্গেট করছে। তো দর্শক বন্ধু, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। তো আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খোদা হাফেজ।